প্লে অফের টিকিট কনফার্ম কেকেআরের, রাসেল বরুণদের সামনে দাঁড়াতেই পারল না মুম্বাই। ইডেন গার্ডেন্সে শেষ ম্যাচ জিতে Kolkata Knight Riders পৌঁছে গেল IPL এর প্লে অফে। ওয়াংখেড়েতে হারের বদলা নিতে পারল না Mumbai Indians. বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে শ্রেয়স আয়ারেরা করেন সাত উইকেটে একশো সাতান্ন রান। জবাবে আট উইকেটে একশো উনচল্লিশ তুললেন হার্দিক পান্ডিয়ারা। আঠারো রানে জিতল KKR. শনিবার বৃষ্টির জন্য ইডেনে KKR বনাম মুম্বাই ম্যাচ শুরু হয় অনেকটা দেরিতে, ফলে ম্যাচের ওভার সংখ্যাও কমে যায়। ম্যাচ অনুষ্ঠিত হয় ষোলো ওভার প্রতি ইনিংসে। টস জিতে মুম্বাই দলনায়ক হার্দিক পান্ডিয়ার শুরুতে ব্যাট করার আমন্ত্রণ জানান হোম টিম কেকেআরকে। কলকাতা নির্ধারিত ষোলো ওভারে সাত উইকেটের বিনিময়ে একশো সাতান্ন রান সংগ্রহ করে। দলের হয়ে সবথেকে বেশি বিয়াল্লিশ রান করেন ভেঙ্কটেশ আয়ার। একুশ বলের মারকাটারি ইনিংসে তিনি ছয়টি চার ও দুইটি ছক্কা মারেন। এছাড়া চারটি চার ও একটি ছক্কার সাহায্যে তেইশ বলে তেত্রিশ রান করে রান আউট হন নীতিশ রানা। দুইটি ছক্কার সাহায্যে বারো বলে বিশ রান করেন রিঙ্কু সিং। চোদ্দ বলে চব্বিশ রান করেন আন্দ্রে রাসেল। তিনি দুইটি চার ও দুইটি ছক্কা মারেন। আট বলে সতেরো রান করে অপরাজিত থাকেন রমনদীপ সিং। তিনি একটি চার ও একটি ছক্কা মারেন। দুই বলে দুই রান করে not out থাকেন মিচেল স্টার্ক। একটি বাউন্ডারির সাহায্যে দশ বলে সাত রান করেন শ্রেয়স আয়ার। একটি ছক্কার সাহায্যে পাঁচ বলে ছয় রান করে মাঠ ছাড়েন ফিল সল্ট। শূন্য রানে বোল্ড হন সুনীল নারিন। মুম্বাইয়ের সর্বোচ্চ দুটি উইকেট দখল করেন জসপ্রীত বুমরা। পাল্টা ব্যাট করতে নেমে মুম্বাই পাওয়ার প্লের পাঁচ ওভারে কোনো উইকেট না হারিয়ে উনষাট রান সংগ্রহ করে। মুম্বাই ওপেনিং জুটিতে পঁয়ষট্টি রান সংগ্রহ করে। তবে তারপরেও নির্ধারিত ষোলো ওভারে মুম্বাই আটকে যায় আট উইকেটে একশো উনচল্লিশ রানে। আঠারো রানে ম্যাচ জিতে প্রথম দল হিসেবে চলতি IPL এর শেষ চারের যোগ্যতা অর্জন করে কলকাতা। ঈশান কিষান বাইশ বলে চল্লিশ রান করেন। তিনি পাঁচটি চার ও দুইটি ছক্কা মারেন। চব্বিশ বলে উনিশ রান করেন রোহিত শর্মা। তিনি একটি চার ও একটি ছক্কা মারেন। সতেরো বলে বত্রিশ রান করেন তিলক ভার্মা। তিনি পাঁচটি চার ও একটি ছক্কা মারেন। চোদ্দ বলে এগারো রান করেন সূর্যকুমার যাদব। তিনি একটি চার মারেন। একটি চার ও দুইটি ছক্কার সাহায্যে ছয় বলে সতেরো রান করেন নমন ধীর। হার্দিক পান্ডিয়া দুই, নেহাল ওয়াধেরা তিন, অংশুল কম্বোজ দুই ও পীযূষ চাওলা এক রানের যোগদান রাখেন। খাতা খুলতে পারেননি টিম ডেভিড। কেকেআরের আন্দ্রে রাসেল চৌত্রিশ রানে দুটি উইকেট নেন। চার ওভারে মাত্র সতেরো রান খরচ করে দুইটি উইকেট নেন বরুণ চক্রবর্তী। চৌত্রিশ রানের বিনিময়ে দুইটি উইকেট নেন হর্ষিত রানা। একুশ রান খরচ করে একটি উইকেট নিয়েছেন সুনীল নারিন। ম্যাচের সেরা হন বরুণ চক্রবর্তী।
লখনৌ রাহুলকে ছেড়ে দিলে নিলামে তিন ফ্র্যাঞ্চাইজি দলে নিতে মরিয়া হয়ে লড়াই চালাবে। লখনৌ দলের এই পারফরম্যান্সের পর মালিক সঞ্জীব গোয়েঙ্কা রাহুলের উপর রীতিমতো মেজাজ হারিয়েছেন। বেশ কিছু সূত্রের খবর অনুযায়ী আসন্ন IPL এ লখনৌ দলের হয়ে খেলতে দেখা যাবে না কে এল রাহুলকে। দু হাজার বাইশ সালে মেগা নিলামের আগে লখনৌ ফ্র্যাঞ্চাইজির প্রথম মৌসুমের আগে তিনজন খেলোয়াড় বাছাই করার অনুমতি দেওয়া হয়েছিল। তখন লখনৌ কে এল রাহুলকে সতেরো কোটি টাকায় দলে যুক্ত করেছিল। তবে আসন্ন মৌসুমে লখনৌ যদি তাকে ছেড়ে দেয় তাহলে রাহুলকে দলে নেয়ার জন্য তিনটি দল লড়াই চালাবে। নাম্বার এক, গুজরাট টাইটান্স। তালিকার শীর্ষস্থানে রয়েছে গুজরাট টাইটান্স। দু হাজার বাইশ সালে লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে সঙ্গে গুজরাট দলের আবির্ভাব ঘটেছিল। IPL এর মঞ্চে প্রথম সিজনেই হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে IPL ট্রফি জয় করে গুজরাট টাইটান্স। এরপর দু হাজার তেইশ বর্ষে ফাইনালে পৌঁছেও ট্রফি ছোঁয়া হয়নি। তবে দু হাজার চব্বিশ মৌসুমে মুম্বাই ইন্ডিয়ান্সে ফেরায় শুভমান গিলকে গুজরাট দলের অধিনায়ক করা হয়। তবে তার নেতৃত্বে গুজরাট দলের পারফরম্যান্স অনেকটাই বিগড়ে গেছে। গুজরাট দলের কাছে প্লে অফে কোয়ালিফাই করার মতন সম্ভাবনা নেই বললেই চলে। তবে আসন্ন সিজনে গুজরাট দলের একজন ক্যাপ্টেন ও উইকেট রক্ষক ব্যাটসম্যানের প্রয়োজন হবে। চলতি সিজনে গুজরাটের ক্যাপ্টেন ও উইকেট রক্ষক ব্যাটসম্যান দুজনেই চরম ফ্লপ হয়েছেন। আপাতত ঋদ্ধিমান নয় ইনিংসে পনেরো দশমিক এক এক গড়ে ও একশো আঠারো দশমিক দুই ছয় স্ট্রাইক রেটে একশো ছত্রিশ রান বানিয়েছেন। তার এই পারফরম্যান্সের পরে আগামী মৌসুমে তাকে দলে রাখতে চাইবে না ফ্র্যাঞ্চাইজি, যে কারণে লোকেশ রাহুলকে টার্গেট করতে চাইবে। গুজরাট টাইটান্স তাকে দলে নিয়োগ করে অধিনায়ক বানাতে পারে ও তিনি একজন উইকেট কিপারের ভূমিকা পালন করতে পারেন। নাম্বার দুই, Chennai Super Kings. আসন্ন মৌসুমে কে এল রাহুলকে টার্গেট করতে পারে Chennai Super Kings. চলতি মৌসুমে মহেন্দ্র সিং ধোনি দলের অধিনায়কত্ব ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে তুলে দিয়েছেন। পাশাপাশি দলের উইকেট রক্ষকের ভূমিকা ধোনি পালন করলেও তিনি রীতিমতন চোটের সঙ্গে লড়াই করছেন। তবুও ভক্তদের জন্য তিনি এই সিজনে খেলে যাচ্ছেন। আশা করা যায় আগামী সিজন থেকে তিনি আর IPL এ অংশগ্রহণ করবেন না। ফলে চেন্নাই দলের একজন উইকেট রক্ষক ব্যাটসম্যানের প্রয়োজন হবে। তারা লোকেশ রাহুলকে টার্গেট করতে পারেন। শুধুমাত্র উইকেট কিপার হিসেবেই নয়, তাকে লিডারশিপ গ্রুপের আওতায়ও আনতে পারে চেন্নাই দল। নাম্বার তিন, পাঞ্জাব কিংস। তালিকায় তৃতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস, যারা কে এল রাহুলকে টার্গেট করতে পারে। এই দলের হয়ে লোকেশ রাহুল আগেও খেলেছেন। তবে দু হাজার বাইশ সালের মেগা নিলামের আগে রাহুল পাঞ্জাব দলে থাকতে চাননি। টিম ম্যানেজমেন্টের সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে রাহুল নতুন দল পেতে চেয়েছিলেন, যে কারণেই তিনি লখনৌ দলে যোগ দেন। তবে আসন্ন মেগা নিলামে পাঞ্জাব কিংস দলে আবার ফিরতে পারেন রাহুল। এই দলের হয়ে সর্বাধিক রান তিনি করেছেন, তিনি দলকে নেতৃত্ব দিয়েছিলেন।
পাঞ্জাব লখনৌয়ের হয়ে পঞ্চান্নটি ম্যাচ খেলেছেন এবং বাহান্ন দশমিক ছয় দুই গড়ে তিনি দুই হাজার পাঁচশো আটচল্লিশ রান বানিয়েছিলেন। যদিও তার নেতৃত্বে পাঞ্জাব প্লে অফে পৌঁছতে পারেনি, কিন্তু তার নেতৃত্বে পরবর্তী দুই সিজনে লখনৌ সুপার জায়ান্টস দুইবার প্লে অফে পৌঁছে গিয়েছিল। রাহুল পাঞ্জাব ছাড়ার পর তিনজন অধিনায়ক বদল হয়েছে, কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়নি প্রীতি জিন্টার দলের। ফলে আসন্ন IPL এ পাঞ্জাব দলের একজন অধিনায়ক ও একজন উইকেট রক্ষক ব্যাটসম্যানের প্রয়োজন, যে কারণে আসন্ন মেগা নিলামে লোকেশ রাহুলকে টার্গেট করতে পারে পাঞ্জাব কিংস। হার্দিকের নেতৃত্বে খুশি নন দলের অভিজ্ঞ ক্রিকেটারেরা। মুম্বাইয়ের অন্দরের নতুন ঝামেলা প্রকাশ্যে। এবারের IPL এ প্রথম দল হিসেবে প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে Mumbai Indians. তারপরেই দলের অন্দরের ঝামেলা প্রকাশ্যে এলো। এবারের IPL এর আগে নেতৃত্বে বদল হয়েছে দলের। রোহিত শর্মার হাত থেকে দায়িত্ব হার্দিক পান্ডিয়ার হাতে গেছে। সেই কারণেই কি দলের অন্দরের ছবিটা ভালো নয়? মুম্বাইয়ের ব্যর্থতার নেপথ্যে হার্দিকের নেতৃত্ব দেওয়ার ধরনই আলোচনায় এসেছে বেশি। মুম্বাইয়ের এক কর্তা জানিয়েছেন, দলের নেতৃত্ব দেওয়ার লোকের অভাব নেই, কিন্তু গত দশ বছরে রোহিতের অধীনে খেলা ক্রিকেটারেরা আচমকা হার্দিকের নেতৃত্বের ধরনের সঙ্গে মানিয়ে নিতে পারছেন না। ওই কর্তা বলেছেন, নেতা বদলের সঙ্গে সঙ্গে যে সমস্যাগুলো হয় সেগুলো এখনও হয়ে চলেছে। যে কোনো খেলাধুলোর ক্ষেত্রেই এটা দেখা যেতে পারে। একটি ম্যাচের পর ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফেরা বৈঠকে মিলিত হন। সেই বৈঠকে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং জশপ্রীত বুমরা ছিলেন। খাওয়া দাওয়া সারতে সারতেই নিজেদের ভাবনা চিন্তার কথা জানান তারা। দল কোথায় ভালো পারফর্ম করছে না সে ব্যাপারে বিস্তারিত বলেন। দলের কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটারের সঙ্গে দল পরিচালন সমিতির সদস্যদের বৈঠক হয়েছে বলেও জানা গেছে। তাতেও কোনো সমাধান সূত্র বেরোয়নি। শোনা গেছে, দিল্লির কাছে হারের পর সমস্যা আরও বেড়ে যায়। সেই ম্যাচে মুম্বাইয়ের হয়ে খেলা সবচেয়ে ভালো ক্রিকেটার তিলক ভার্মার সমালোচনা করেছিলেন হার্দিক। বলেছিলেন, যখন অক্ষর বল করছিল একজন বাঁহাতি ব্যাটসম্যান অর্থাৎ তিলক, শুরু থেকেই তাকে আক্রমণ করা উচিত ছিল। পরিস্থিতির প্রতি সামান্য সচেতনতা থাকলে সেটা করা যেত। দিনের শেষে ম্যাচটা আমাদের হারতে হলো।